এই ভিডিওটি শুধুমাত্র দর্শন ও তথ্যের উদ্দেশ্যে তৈরি। মন্দির কর্তৃপক্ষের প্রতি সম্পূর্ণ সম্মান রেখে উপস্থাপন করা হলো। রাম মন্দির এই শব্দটা শুনলেই অনেকেই ভাবেন অযোধ্যার রাম মন্দির। কিন্তু ধানবাদ থেকে মাত্র চব্বিশ কিলোমিটার দূরে কাতরাসগড়ের চিতাহি ধামে রয়েছে এক মনোমুগ্ধকর রাম মন্দির, যেখানে আসলেই মন ও প্রাণের শান্তি নেমে আসে। দেখুন, সাদা মার্বেলের এই মন্দির, যার গায়ে করা হয়েছে সূক্ষ্ম গোল্ডেন নকশা আর সুন্দর কারুকার্য। প্রতিটি কোণ, প্রতিটি ডিজাইন চোখকে মুগ্ধ করে, মনকে প্রশান্তিতে ভরিয়ে দেয়। এখানে স্থাপিত রয়েছে শ্বেত পাথরের শ্রীরাম ও মাতা সীতার পবিত্র মূর্তি। এই দৃশ্য দেখলেই ভক্তের মনে জন্ম নেয় গভীর ভক্তি আর শান্তি। পাশেই রয়েছে রাধাকৃষ্ণের অপূর্ব মূর্তি, যা প্রেম, ভক্তি আর অনুগ্রহের প্রতীক। এখানে ভগবান গণেশের মূর্তিও রয়েছে, যিনি শুভ, মঙ্গল ও বাধা নাশের দেবতা। মহাবীর হনুমানজির দর্শন ভক্তদের মনে দেয় অপরিসীম শক্তি আর সাহসের উপহার। এখানে রয়েছে বাবা মহাদেবের পবিত্র লিঙ্গ, যা শক্তি, শান্তি ও ঐশ্বর্যের প্রতীক। এছাড়াও দর্শন মিলবে বাবা মহাদেব ও মা পার্বতীর মূর্তির, যা পরিবার, শক্তি ও আশীর্বাদের প্রতীক। হর হর পার্বতী পত্তে নম।
মন্দিরের পাশে একটি প্রাকৃতিক জলধারা রয়েছে, যা ছোট নদীর মতো বয়ে চলেছে এবং এখানে ভক্তরা স্নান করে পূজা দিতে পারেন। মন্দিরের চারিপাশে প্রকৃতির এই সৌন্দর্য ভক্তদের জন্য এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়। যদি আপনি ধানবাদে থাকেন বা একদিনের ছোট ভ্রমণে আসেন, সহজেই এই মন্দিরের দর্শন করতে পারেন। স্থাপত্য, প্রকৃতি এবং ভক্তির মিলনে এটি একটি স্মরণীয় স্থান, যা দেখার পর মনে শান্তি ও আনন্দের ছোঁয়া রেখে যায়।